বাংলার ছয় ঋতুর এক অনন্য সময় হেমন্ত। বর্ষার ভেজা মাটিতে যখন শরতের সাদা কাশ ঝরে পড়ে, তখন প্রকৃতি প্রস্তুত হয় শীতের আগমনের জন্য। ধানের খেতে কৃষকের খাটুনি, মাঠে সোনালী ধানের ঢেউ, বাতাসে পাকা ধানের গন্ধ, জলাশয়ের শাপলা, কচুরিপানা ফুল, খালে বিলে মাছ ধরার সুখ, মাছরাঙা, সাদা বক আর শালিকের মহড়া ছাপিয়ে পরিযায়ী পাখিদের আনাগোনা, এই সব মিলিয়েই শুরু হয় হেমন্তের গল্প। হেমন্তের এই রূপের সন্ধান করেছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত এবং ছবি তুলেছেন মাহফুজ মিঠু।
হেমন্তের সকাল, আড়মোড় ভাঙে প্রকৃতি। কুয়াশার চাদর জমতে শুরু করেছে কিছুদিন হলো। আবছা দেখা অদেখার মোহাচ্ছন্ন ভোরে পূবাকাশে উঁকি দেয় লাল টকটকে সূর্য। নতুন এক দিনের শুরু। ধানগাছের পাতা কিংবা ঘাসের ডগায় মুক্তবিন্দু, ফসলের ক্ষেতে ঐশ্বর্যের হীরক দ্যুতি যেন। এমন সকালে ঘুমটা বেশ আরামের হলেও মাঠে নেমে পড়েন কৃষক। অনাগত ফসলের জন্য পরিপূর্ণ যত্ন চাই গাছের, তাই তো ভোরের প্রথম আলোতেই কাদা মাখা পায়ে চলে ফসলের পরিচর্যা।
আমরা লাগাইছি 87 প্লাস 49 এবং 75। এই যে এই আপনার এক মাস পর হয়ে আসবে ধান।
কেউ কেউ ভোরেই নৌকা ভাসায় নদী, বিল বা বর্ষার জমাট জলাশয়ে। শরতের বিদায়ী আবহে মাছ ধরার মজাটা নাকি বেড়ে যায় অনেকটাই। সময় গড়ায়, সোনারোদে বাড়ে সকালের আলো, বাড়ে গরমও। শারদীয় কাশফুলের বেজেছে বিদায় ঘণ্টা, তবে নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসে আরও কিছু কাল। জলে শাপলা পানার রঙের রাজত্ব। শীতপ্রবণ দেশ থেকে পর্যটনে আসে পরিযায়ী পাখির দল। ছোট মাছের আশায় মাছরাঙা, পানকৌড়ি, শালিক ও সাদা বকের দল থাকে অপেক্ষায়।
হ্যাঁ, পাখি আওয়াজ হচ্ছে, অল্প পাখি আছে। আর এই গাংটা সম্পূর্ণ গাংটা ইয়ে থাকে, গেরো থাকে, বালুয়াস।
বর্ষায় চাষের জমি ডুবে যাওয়ায় অনেকেই হয়ে গেছেন মাঝি। পানি না কমা পর্যন্ত এ পেশাতেই থাকতে হবে তাদের।
আবার আসমান যদি খারাপ হয়, পানি টানি হয়ে জায়গা নাম জোয়ার তলায় গেলে তো আবার মাইল।
যদিও হেমন্ত হল শস্য ভরা সুফলা সময়, দেশের বেশিরভাগ জেলাতেই মাঠের পর মাঠ জুড়ে সবুজ ধান ক্ষেত। গাছ বড় হয়ে যাওয়ায় ধান খেতে তেমন একটা কাজ নেই, তাই কৃষকদের কাটছে অলস সময়। কেউ বা শুরু করেন শীতের সবজি ফলানোর তোড়জোড়। গৃহস্থালী কাজের পাশাপাশি চলে গবাদি পশুর লালন পালনও।
এখন জ্বালা পারতাছি না, এটা আবার ফেলাইয়াম ধরেন আগুন মাসের শেষ পুষ মাসে।
ঘরে গরু বাছুর ফালি, গাই দোয়াই, এই ঘাস খুস কাটি, এই ঘোরা ফিরে অদ্দূর হই।
তবে যারা রোপা আমনের আগাম চাষ করেছেন তাদের মাঠ ভর্তি পাকা ধানের স্বপ্ন। বাতাসে দোল খাওয়া সোনালি শীষে যেন ঐশ্বর্যের হাতছানি। এইবার বর্ষা দেরিতে শেষ হওয়ায় কৃষকরা সময় মতো আমন ধান রোপণ করতে পারেননি, তাই ফলন পেতেও কিছুটা বিলম্ব হতে পারে। যদিও তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন তাদের ফলন ঘরে তোলার জন্য এবং তারা আশায় বুক বাঁধছেন যদি আকাশ অনুকূলে থাকে তাহলে তারা বেশ ভালো একটা ফলন এবার পেতে পারেন। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, সিংগাইর, মানিকগঞ্জ।